খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার পথে আমরা দীঘিনালা উপজেলার নকশীপল্লী রেস্টুরেন্টে ব্রেক নিই, কারণ এই নকশীপল্লী রেস্টুরেন্টে আমার এক পরিচিত ভাই আছে, যার কাছে আমরা আমাদের জামা কাপড় এবং ব্যাগগুলো রেখে আজকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। তাই আমরা একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখলাম। আর চতুর্দিকে প্রচণ্ড পরিমাণে গাছপালা দিয়ে সাজানো গোছানো এবং খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। দীঘিনালায় সম্ভবত এরকম রেস্টুরেন্ট এইটাই আছে। আর এত সুন্দর রেস্টুরেন্ট আমার আমি দেখি নাই বা আমার জানা মতে আছে বলে মনে হয় না। নকশীপল্লী রেস্টুরেন্ট এটা হচ্ছে আপনার দীঘিনালা উপজেলায় তে পড়ে। আর আমরা এখান থেকে সকালে নাস্তা না করার কারণে এখানে এসে আমরা বার্গার এবং কফি খেলাম। আর মোটামুটি প্রাইস খাবার দাবারের মোটামুটি আছে, একদম কম বলা যাবে না, আবার অনেক বেশি তাও বলা যাবে না, হয়তো ওইখানকার হিসাব অনুযায়ী ঠিক আছে। তবে খাবারও খুবই ভালো ছিল, বার্গার এবং কফিটা খুবই জোস ছিল। আর এই দেখেন ভিতরে ইন্টেরিয়র, অলমোস্ট প্রায় আশি জনের ক্যাপাসিটির একটা রুম ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন সাজেকের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। রেস্টুরেন্টটা দেখতে দেখতে বের হচ্ছি, তো দেখতে থাকুন এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।